বিজেপিকে তো আর একটা ভোট সংখ্যালঘুরা দিবে না।
যে আমাদের হবে আমরা তার হব, এই বার্তাটা ভয়ানক খারাপ বার্তা।
Suvendu Adhikari সবার থেকে খারাপ লোক পশ্চিমবাংলায় যদি লোক আছে তো সেটা হলো Suvendu Adhikari.
Suvendu Adhikari সেদিন নিজের মুখ থেকে সত্যি কথাটা বলে বের করেছে। এই ছবিটা মানুষ, পশ্চিমবাংলার মানুষ আগেই বুঝতে পেরেছে।
পশ্চিমবাংলার দালাল, লোককে বিভ্রান্ত করাই ওর কাজ।
সবকা সাথ সবকা বিকাশ নেই চাইয়ে, আর যে আমাদের হবে আমরা তার হব, এই বার্তাটা ভয়ানক খারাপ বার্তা।
বা যদি সংখ্যালঘু ভোট ডিভাইড হয়ে যায় সেক্ষেত্রে বাম কংগ্রেস আছে একদিকে, একদিকে তৃণমূল আছে, কি মনে হয় কাদের পাল্লা ভারী এক্ষেত্রে?
না না, এটা হওয়ার সম্ভব নয়, সংখ্যালঘু ভোট ডিভাইড হবে না।
আপনি বলছেন পুরোটাই তৃণমূলে?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল।
কারণ যদি ব্যাখ্যা করেন।
কারণ ব্যাখ্যা করলে সংখ্যালঘু না, আমি সংখ্যালঘু দিয়ে বলছি না, Mamata Banerjee র বার্তাটা হলো যে আমি কারো মুখ দেখে বিকাশ করি না, আমি সবাইকে, আমরা সবাই আমরা গণতন্ত্রে বাস করি, গণতন্ত্রে সবারই ভোটের আমাদের অধিকার।
Suvendu Adhikari তো একটা সে আমাদেরকে কি বলবো, মানে দল ভদ্রলোক যেটা বলে, তারপরে ওর কোথায় কোনো গুরুত্ব দেয় না। আমি দিদি আমরা আসবে, দিদি আসবে।
বিজেপিকে তো আর একটা ভোট সংখ্যালঘুরা দিবে না, ও নিজে বলছে সংখ্যালঘুর ভোট আমাদের দেয়নি।
বিজেপিকে যদি সংখ্যালঘু ভোট না দেওয়া হয় তাহলে বাম কংগ্রেস পড়ে থাকছে, তৃণমূল পড়ে থাকছে, কার পাল্লা ভারী বলে আপনার মনে হয়?
তৃণমূলের পাল্লা ভারী। তৃণমূল, সব তৃণমূলের, Mamata Banerjee র উন্নয়ন নিরিখে সব তৃণমূলের দিকেই ঝুঁকে আছে, সবাই তৃণমূলকে ভোট দিচ্ছে।
Suvendu Adhikari সবার থেকে খারাপ লোক পশ্চিমবাংলায় যদি লোক আছে তো সেটা হলো Suvendu Adhikari. Mamata Banerjee র কাছ থেকে সব কিছু সুবিধা নিয়েছে, সুবিধা নিয়ে যায় মমতাকে উল্টাপাল্টা কথা বলছে। 15টা ওর কাছ থেকে ডিপার্টমেন্ট ছিল, সব কিছু ইয়ে করে নিয়ে এখনও ও মুখ্যমন্ত্রী হওয়ার জন্য ইয়ে করছে, ও আদৌ মুখ্যমন্ত্রী হতে পারবে না।
ওগুলা সব ভাঁওতাবাজি, লোককে ভুলাচ্ছে, একটা পশ্চিমবাংলার দালাল, লোককে বিভ্রান্ত করাই ওর কাজ।
আসলে বিজেপি শুধু বিজনেস ম্যানদের সাথেই সাথে আছে আর আদানি আম্বানিদের সাথে আছে, গরিব মানুষ মধ্যবিত্ত মানুষের সাথে নেই। এটা তার একটা Suvendu Adhikari সেদিন নিজের মুখ থেকে সত্যি কথাটা বলে বের করেছে যে পশ্চিমবাংলায় আমাদের সাথে যারা থাকবে তাদের সাথে আমরা থাকবো। এটা পরিষ্কার উনি বলেছে। এটা আগে আমরা পরিষ্কার এই ছবিটা মানুষ, পশ্চিমবাংলার মানুষ আগেই বুঝতে পেরেছে যে বিজেপি এসসি এসটি ওবিসি সংখ্যালঘু কারোরই নয়, শুধু বিজেপি আদানি আম্বানি শিল্পপতিদের পার্টি বিজেপি, গরিব মানুষের পার্টি বিজেপি নয়।
2024 সালে যে ফল হয়েছে সেটা কি শুধুমাত্র সরকারি প্রকল্পের ওপরে ভরসা করে নাকি বিজেপির এই প্রোপাগান্ডার ওপরে মানুষ কিছুটা মুখ ফিরিয়ে নিয়েছে?
দেখুন, দিদির যে উন্নয়নমূলক প্রকল্পগুলো যেটা আছে, সে উন্নয়ন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বেটি বাঁচাও বেটি পড়াও যেটা ডুপ্লিকেট করতে গেছে ওরা, ঠিক আছে, সেই সব প্রকল্পগুলো নিশ্চয়ই দিদির উন্নয়ন যেভাবে মানে বাংলা থেকে মানে একদম গ্রাস রুট থেকে প্রত্যেকটা মানুষ যেখানে যে বাড়িতেই যাবেন কোনো না কোনো একটা উন্নয়নমূলক প্রকল্প প্রত্যেকটা মানুষের বাড়িতে রয়েছে। উন্নয়নের সাথে সাথে এটা আমাদের দিদি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্ব, সেই নেতৃত্বের জন্যেই এই রেজাল্ট হয়েছে।